কি খবর ভিউয়ার্স, আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আপনাদের নিয়ে যাব চট্টগ্রামের বারকোড ফুড জাংশনের ওমেরটাতে। মাফিয়া গবেষকদের মতে omerta হলো একটি কোড শব্দ, যার অর্থ নীরবতা বা চুপ থাকা। অর্থাৎ বহিরাগত যে কারো সামনে নিজ দলের যে কোনো প্রশ্নের ব্যাপারে চুপ থাকার কোড শব্দ হচ্ছে omerta। দক্ষিণ ইতালির মাফিয়াদের একটি প্রবাদ আছে, যে বধির, অন্ধ এবং নীরব, সে শান্তিতে একশো বছর বাঁচবে। দু হাজার সতেরো সালে বলিউডে একটি চলচ্চিত্র প্রকাশ পায়, যার নাম ছিল omerta। সত্য ঘটনা অবলম্বনে নির্মিত ওই সিনেমার মূল চরিত্রে অভিনয় করেছিলেন বলিউড অভিনেতা রাজকুমার রাও। আঠারো কোটি রুপি বাজেটের ওই সিনেমার পরিচালক ছিলেন হানসাল মেহতা। বারকোডের এই ওমেরটাতে প্রি বুকিং ছাড়া প্রবেশ করা যায় না। তুলনামূলকভাবে বারকোডের অন্যান্য প্রতিষ্ঠানের তুলনায় এখানের খাবারের দাম কিছুটা বেশি। একদম খোলামেলা অথচ অত্যন্ত নীরব শুনশান এই রেস্টুরেন্টটি। রেস্টুরেন্টটির আলো অন্যান্য রেস্টুরেন্টের মতো অধিক না, স্বল্প আলো হলেও তা চোখে আরামদায়ক। পুরো রেস্টুরেন্টের ইন্টেরিয়র ডিজাইন করা হয়েছে চাইনিজ আদলে। চাইনিজ নানান জিনিস দিয়ে সাজানো আছে। দেখতে অনেকটা চাইনিজ ক্রাইম সিনেমার মাফিয়াদের আলোচনা কক্ষের মতো। এখানে কোনো কিডস প্লে জোন নেই। মুরাদপুরস্থ বারকোড ফুড জাংশনে মেজ্জান হাইলে আয়ুনের পাশে অবস্থিত এই omerta রেস্টুরেন্টটি। আজ এই পর্যন্ত, দেখা হবে আবারও। সেই পর্যন্ত ভালো থাকুন সকলে, সুস্থ এবং সুন্দর থাকুন। রোমার কাপলের সাথে থাকার জন্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।